আসসালামু আলাইকুম ওয়েলকাম টু নাসির ইংলিশ ক্লাব মাই ব্রাদার অ্যান্ড সিস্টার্স আই হোপ ইউর ডুইং গ্রেট বাই দ্য গ্রেস অ্যান্ড মার্শিয়া অফ ওয়াল মাই ট্লা ইন দিস রিল আই আমিং টু টেল ইউ অ্যান ইম্পর্টেন্ট থিং অ্যান্ড দ্যাট ইজ ইফ ইউ ডোন্ট গেট আউট অফ ইউর হোম ইউ ক্যান নট গেট টু ইউর ডেস্টিনেশন দ্যাট মিন্স গেট আউট অফ ইউর হোম অ্যান্ড কাম অন দ্য রোড অ্যান্ড দিস রোড উইল শো ইউ টু ইোর ডেস্টিনেশন দ্যাটস দ্য থিং কিপ ইট ইন ইউর মাইন্ড বিষয়টা হচ্ছে রাস্তায় বের হতে হবে বাইরে বেরোতে হবে ঘরে থাকা যাবে না বাইরে বের হলে রাস্তায় আসলেই সেই রাস্তায় আপনাকে আপনার গন্তব্য দেখাবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদেরকে এই জায়গাটা নাইস সুন্দর একটি জায়গা দেখুন খুব চমৎকার একটি জায়গা ভেরি নাইস মাইন্ড ব্লোয়িং এটা হচ্ছে মোমো ইন একটি প্রতিষ্ঠান ফাইভ স্টার ধন্যবাদ আবার দেখাচ্ছ